সকলেই নবীকে মহব্বত করে। আহা, প্রাণী জগতের কথা বলবেন, উদাহরণ কয়টা আপনার সামনে আমি টানবো। প্রাণী জগৎ নবীর প্রেমে মতোয়ারা, নবীর প্রেমে মগ্ন। বিদায় হজ, বিদায় হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পূর্ণ করলেন। হজের সর্বশেষ কাজ হলো জবাই করা, নহর করা, কোরবানি করা। নবীর জন্য উটকে বেঁধে রাখা হয়েছে, অনেকগুলো উট নবী নিজ হাতে জবাই করবেন, নহর করবেন। উলামায়ে কেরাম লেখেন সিরাতের কিতাবের মধ্যে, আমরা তো গরু ছাগলকে শুয়াইতে পারি না, 10 জন 12 জন মিলে শুয়াইতে হয়, তাও ধরে রাখা যায় না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নহর করবেন, কিতাবের মধ্যে লেখা উটগুলো প্রতিযোগিতা শুরু করেছে, কার আগে কে নবীর হাতে জবাই হবে। সুবহানাল্লাহ। উটের মধ্যে প্রতিযোগিতা, আমি নবীর হাতে আগে নহর হব, নবীর হাতে আগে কোরবানি হব। নবীও প্রাণীরাও নবীজিকে চিনে, কিন্তু আমি রসুলের উম্মত হয়েও নবীকে চিনলাম না। এক সাহাবী ছোট্ট একটা বাচ্চা ধরে নিয়ে এসেছে, পাখির বাচ্চা। পাখির বাচ্চা ধরে নিয়ে আসছে। আপনি দেখবেন ছোট বাচ্চাকে ধরে নিয়ে আসলে মা তার পিছনে ছুটে, আছে না নাই? দেখলেন নবীজি এক সাহাবীর হাতে একটা ছোট্ট বাচ্চা, মা তার পিছনে আসতেছে। নবীজি বললেন, বাচ্চাটাকে তার জায়গার মধ্যে রেখে আসো। ঘটনার কিছুই না। মা নবীজির কাছে অভিযোগ করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা ছোট, কি খাবে, কেমনে থাকবে, আপনি বাচ্চা দুইটাকে জায়গা মতো রেখে আসতে বলে। পাখিরাও নবীর প্রেমে মগ্ন, সবাই নবীর প্রেমে আত্মহারা, সবার মধ্যে নবীজির প্রেম কত বেশি পরিমাণে ছিল। বারবার যেই কথা বলছি, আমার আপনার মধ্যে ওই পরিমাণ নবীর প্রেম মোটেও পাওয়া যায় না। নবীর প্রেম আমার মধ্যে আপনার মধ্যে কোথায়? যেই প্রেম, যেই ভালোবাসা, যেই মহব্বত একটা পাথরে ছিল, একটা প্রাণীর মধ্যে ছিল, একটা গাছের মধ্যে ছিল, সেই প্রেম আমি উম্মতি হয়ে আমার মধ্যে ধারণ করতে পারলাম না। আবার আমি মনে করি আমি নবীর সাথে জান্নাতের মধ্যে থাকব। এই আশা করা, কল্পনা করা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। সাহাবায়ে কেরাম কেন সাহাবি হলেন? আমরা কেন অধম থেকে গেলাম? সাহাবায়ে কেরাম কেন সাহাবীর মর্যাদা লাভ করলেন?
মাঝে মাঝে ওলামায়ে কেরাম বলেন, একজন সাহাবী যে ঘোড়ার মধ্যে উঠে ঘোড়া চালাইছেন, ঘোড়ার পায়ের সামান্য ধুলার সমানও আমরা হতে পারবো না। এই কথাটা অনেকে শুনতে খারাপ লাগলেও তাদের জীবনী আপনাদের সামনে আসলে আপনি বুঝতে পারবেন তাদের ঘোড়ার পায়ের সমানও আমরা হতে সম্ভব না। কেমন ভালোবাসতেন সাহাবায়ে কেরাম নবীজিকে। হাজারো ঘটনা নয়, লক্ষ লক্ষ ঘটনা আমাদের সামনে সাহাবায়ে কেরাম পেশ করে গিয়েছেন। সাহাবায়ে কেরাম নবীজিকে এতটাই ভালোবাসতেন, এতটাই মহব্বত করতেন। কিছু সাহাবী একবারে সকালবেলায় নবীজির বাড়ির চতুর্পাশে অবস্থান নিতেন। সকাল সকাল নবীর বাড়ির চতুর্পাশে হাঁটাহোটা করতেন। কি ব্যাপার, তোমাদের কি প্রয়োজন? প্রয়োজন আমাদের একটাই, আমাদের দিন যেন মুহাম্মাদের চেহারা দেখে শুরু হয়। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে শুরু হয়, আমাদের দিনটা সুন্দর যাবে, ভালো যাবে। এজন্য কিছু সাহাবী সকালবেলায় নবীজির বাড়ির চতুর্পাশে ঘোরাফেরা করতেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা আছে, এক সাহাবী, তার বাড়ি মদিনা থেকে বড় দূরে ছিল। প্রতিদিন বাদাল ফজর, ফজরের পরে নবীজির দরবারের মধ্যে দরবার বসত। নবীজি নসিহত করতেন, সাহাবায়ে কেরাম নোট করতেন, কেউ বা লিখত, কারো কোনো প্রশ্ন থাকলেও সাহাবায়ে কেরাম করতেন। কিন্তু একজন সাহাবী একটু ব্যতিক্রম ছিলেন, তিনি প্রতিদিন আসেন, সামনে সামনে বসেন, নবীজি নসিহত করেন, তিনি শোনেন। সবাই প্রশ্ন করেন, অমুকের এইটা জানার আছে, তমুকের এইটা জানার আছে, কিন্তু এই সাহাবী সামনে এসে বসেন, নবীজির চেহারার দিকে তাকায় থাকেন। মজমা শেষ হয়, এই সাহাবী বাবার বাসার মধ্যে চলে যায়। একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন নবীজি খেয়াল করলেন এই সাহাবীটা প্রতিদিন আসে, কিন্তু কোনো কথা বলে না, কোনো জিজ্ঞাসা করে না। মজমার শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, আবার চলে যায়। নবীজি তাকে ডাকলেন, সাহাবী আমার কাছে আসো। সবাই আসে, কথা শোনে, আবার জিজ্ঞাসা থাকে, কিছু জিজ্ঞাসা করে, আমি তাদেরকে আবার বলে দিই, তুমি আসো, মজমার মধ্যে বসো, কথা শোনো, আমার চেহারার দিকে তাকায় থাকো, কিন্তু তুমি কোনো সময় কোনো কিছু জিজ্ঞাসা করো না। এই সাহাবী উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছু জিজ্ঞেস করা মাকসাদ না, উদ্দেশ্য না, আমি প্রতিদিন আসি আপনাকে দেখার জন্য। সুবহানাল্লাহ।
আমার মন আপনাকে না দেখলে উদাস উদাস হয়ে যায়, আপনাকে দেখি, আপনাকে দেখলে আমার অন্তরটা জোড়ায় যায়। কবি বড় চমৎকার করে বলেছেন, আয় আজল কে হাসিন আয় আবদ কে হাসিন, তুঝসা কোই নেহি হায় তুঝসা কোই নেহি। সাহাবীর একটাই মাকসাদ, নবীজিকে দেখবেন, নবীজিকে দেখেন তার দিল জোড়া যায়, প্রাণ ভরে যায়, আর জিজ্ঞাসার কোনো কিছু বাকি থাকে নাই। সাহাবী আবার চলে যান। সুবহানাল্লাহ। নবীর প্রেম কত বেশি সাহাবায়ে কেরামের মধ্যে ছিল। নবীর সৌন্দর্যে মাতোয়ারা সকল সাহাবায়ে কেরাম ছিলেন। একদিন 14 তারিখ পূর্ণিমা রাত, এক সাহাবী বলেন, আমি মসজিদে নববীর মধ্যে আছি, দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডোরা কাটা চাদর গায়ে দিয়ে বাহিরে মোড়ার মধ্যে বা চেয়ারের মধ্যে বাহিরে বসে আছেন। পুরা দুনিয়াটা আলোর বন্যায় ভাসছে, চাঁদের আলো পরিপূর্ণরূপে পুরা দুনিয়াটা ছেয়ে নিয়েছে, আলোকিত করে ফেলেছে। আমি বাহিরে আসলাম, নবীজি ডোরা কাটা চাদর গায়ে দিয়ে বসে আছেন। একবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আকাশের চাঁদের দিকে তাকাই, আর একবার মরু আরবের চাঁদের দিকে তাকাই। একবার আসমানের চাঁদের দিকে তাকাই, আর একবার মরু আরবের চাঁদের দিকে তাকাই। আমি শেষে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম, আমি চাঁদকে বললাম, ও চাঁদ, তুমি সুন্দর, তোমার সুন্দর, তোমার সুন্দরে পুরো দুনিয়া মাতোয়ারা, তোমার সুন্দর নিয়ে কত কবিতা আবৃত্তি করেছে কবিরা, কিন্তু আমার সিদ্ধান্ত হলো তোমার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি থাকলেও এই মরু আরবের চাঁদের মধ্যে সামান্য তোমার কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। কবি বলেন, চাঁদ সে তসবিহ দেনা এ কাহা ইনসাফ হে, চাঁদ সে তসবিহ দেনা এ কাহা ইনসাফ হে, চাঁদ পর है ছায়া মেরে মদনী কে চেহারা সাফ হে। সুবহানাল্লাহ।
ও চাঁদ, তোমার ভিতরে পঙ্কিলতা আছে, তোমার মধ্যে ত্রুটি আছে, দাগ আছে, আর আমার মরু আরবের যে চাঁদ তার মধ্যে সামান্যতম কোনো ছায়া নাই।
সুবহানাল্লাহ।
আমি সিদ্ধান্ত দিতে বাধ্য হলাম তোমার চাইতে এই মরু আরবের চাঁদ হাজার গুণ বেশি সুন্দর।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের মধ্যে নবী প্রেম, নবীর ভালোবাসা এই পরিমাণ ছিল।